হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to difference blog থেকে বলছি। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা নিয়ে আসবো একটু অন্যরকম। প্রথম কুমড়ো দিয়ে বানাবো, কুমড়ো দিয়ে মিষ্টি কুমড়া। এই যে লাগবে কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া, এই যে, আর সাথে লাগবে আলু। আলু দিয়ে দিব। এদের দুটা মিলে বানাবো একটা পেঁয়াজি, পেঁয়াজি বানাবো। প্রথমে লবণ দিয়ে দেব, লবণ দিয়ে হালকা একটু মেখে নেব। এরপর বাকি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, এর সাথে লাগবে মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া, লাগবে জিরার গুঁড়া, এরপর লাগবে ময়দা। দিয়ে ভালো মতো মেখে নেব। এটার মধ্যে কোনো পানি দিব না, পানি ছাড়াই হবে এটা। এটা খেতে এত টেস্টি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও টেস্টি। যখন দেখবেন যেরকম মুঠ হয়ে গেছে তখন ভাববেন হয়ে গেছে। এটার সাথে আরেকটা উপকরণ মিলাবো, চালের গুঁড়া। চালের গুঁড়া অবশ্যই দিবেন। ভালো মতো মাখাই নেব। এটা আমার মাখানো শেষ, এই যে এরকম হবে সেম। মাখানো শেষ, এখন ভেজে নেব। এটা মাখানো শেষ, এখন এটা ভেজে নেব। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে। এখন এরকম এরকম করে দেব, এরকম। এটা খেতে এত টেস্টি, সেটা বলার মতো না। এরকম করে সবগুলো দিয়ে দিব। পেঁয়াজিগুলো এই যে পেঁয়াজিগুলো এই যে উল্টাই দিব। দেখেন দেখতে এত সুন্দর হয়েছে, খেতে আরো টেস্টি। মিষ্টি কুমড়া আর আলু দিয়ে পেঁয়াজ পুরা লাল করে ভেজে নেব এটা। দেখেন সবগুলো একবারে লাল করে ভাজা শেষ। এত সুন্দর কালার আসছে সেটা বলার মতো না। সবগুলো যে নামাই নেব। এরপরে যে বাকিগুলো ভেজে নেব। দেওয়া শেষ, এগুলো ভেজে নেব। সবগুলো এই যে ভাজা শেষ, এখন নামিয়ে নেব। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, কেউ বলতে পারবে এটা মিষ্টি কুমড়ার আলু চপ? মাশাআল্লাহ। এরকম বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই মিষ্টি কুমড়ার আলু দিয়ে চপ বানানো হয়েছে, যেটা চপ বা পেঁয়াজি, পেঁয়াজি যেটা যে যেটাই বলেন, এটা রিভিউ দিবে রুষা। নাও
মজা হয়েছে অনেক। বুঝতে দেখেন
সেই
ঝাল ঝাল হয়েছে। যারা ঝাল পছন্দ করে তার জন্য বেটার।
এদিকে তাকা রুষা।
গরম গরম খেতে তার থেকেও মজা।
একবারে মুসমুসে একবারে। আর এরকম বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।